To being known is not to me a celebrity. Known হওয়াটা আমার কাছে celebrity না, আমার কাছে আমার কাছে তোরা celebrity because তোদের ব্যান্ডটা celebrity, because তোরা শহরকে এমন একটা জিনিস দিয়েছিস যেটা আগে কেউ।
আচ্ছা, আর একটা ডেফিনেশন দেবো যদি অ্যালাউ করবে।
হুম হুম
celebrity হচ্ছে সেই যে জীবদ্দশায় সারা জীবন গালাগাল খায় আর মরে যাওয়ার পর মহান।
একদম রাজি।
এটা এটা আমি না মা মরে যাবো, এটা অনেক বেটার হলো, এটা অনেক অনেক।
এটা কি এটা কি বেটার হলো একটু? তাহলে তো আরো একটা দিতে পারি ভেবে।
তোরা তোরা তো known as cerebral cerebral musician, যে মরে যাওয়ার পরে যাদের সেলিব্রেট করে তারাও সেলিব্রেট করতে হবে, পরিষ্কার কথা। সে মরে যাওয়ার আগে পরে, জন্মাবার আগেও হোক, সেটা হোক, তাদের কাজটা আমার কাছে যে কাজই করুক, রান্না করুক, বাসন মাজুক, প্রত্যেকটা কাজে রেসপেক্ট আছে, যা খুশি করুক, তাদের কাজটা যদি সেলিব্রেটেড না হয়, সেলিব্রেটেড মানে not hit.
না মানে দেখো, মানুষ কিন্তু জীবনের বিশেষ মুহূর্তে ভেসে যায় আদরের নৌকো কিংবা আমার রাত জাগা তারা, তারা কিন্তু নিজেদের ব্যক্তিগত জীবনের বিশেষ মুহূর্তে এই ধরনের গান শোনে বা শোনায় প্রিয়জনকে।
আমি
স্কুলের ফেয়ারওয়েলের দিন ক্লাস টেন পাস আউট করছে, সেদিন তারা ফিরবে না, সে কি ফিরবে না গায়ে।
আমি ওদের সাথে।
তো কাজে আমার মনে হয় এইখানে যে এই যে Celebration এই গানগুলোর, that makes us celebrity.